শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে, ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা, বড়দেরকে প্রণাম। সবাই যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো, সবাই যুক্ত হয়ে যাও। সবার কাছে এসেছি গল্প করতে। দেখো, তুলো দিয়ে আমাদের তো সবার তো এক নিয়ম না, এক একজনের এক এক নিয়ম। অনেকে কালকে প্রদীপ ভাসিয়ে দিয়েছে জলে, আমাদের আবার আজকে ভাসাতে হয়, চতুর্দশীতে না, অমাবস্যাতে। তাই এখন আমি সলতে বানাচ্ছি, দেখো। ঠিক আছে, তোমাদের কারো যদি তুলো লাগবে তাহলে চলে আসবে আমার কাছে, আমার প্রচুর আছে আমার কাছে। সবাই যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছে সবাই চলে আসো। আমার তো কালী পুজোর দিন অনেক ভালো লাগে, সত্যি কথা বলতে। ছোটোর থেকেই দুর্গা পূজাতে যত মানে খুশি হই না, তত কালী পূজাতে ভালো লাগে, বেশি ভালো লাগে সত্যি কথাটাই। কেননা আমি যখন বাবার বাড়ি ছিলাম তখন তো, তোমাদের কার কি নিয়ম তো জানি না, আমাদের এখানে ওই যে সবার শ্মশানে প্রদীপ দিতে হয়, ঠিক আছে? সেটা আমার খুব ভালো লাগতো ছোটোর থেকেই। আমি নিজে যেতাম পরিষ্কার করতে, শ্মশান পরিষ্কার করতে হয় না, আমি সকালবেলায় চলে যেতাম। আমি না, আমার দুইটা তিনটা বান্ধবী ছিল, সবাই মানে আছে না, সবারই তো বাবা, কাকা, জেঠু কেউ না কেউ তো মারা গেছে। তেমনি আমরা তিনজন চারজন ছিলাম, সবাই মিলে একটা কোদাল নিয়ে চলে যেতাম শ্মশানে পরিষ্কার করার জন্য। কেননা দাদা তারা তো বিকালবেলা যাবে এখানে প্রদীপ জ্বালানোর জন্য, আমরা সকালবেলায় গিয়ে পরিষ্কার করে আসতাম। খুব মজা হতো। আজকে সকালবেলায় সেই দিনটা মিস করেছি, বান্ধবীগুলোকেও মিস করেছি, যে ওরা ভুলে গেছে কিনা জানি না, আমি তো ভুলি না, সত্যি কথা। সবার সংসারে অনেক রকম চাপ। কার কীরকম সংসারের চাপ বলা যাচ্ছে না।
যেহেতু আমার সংসারে চাপ থাকলেও, কাজের ডিউটি থাকলেও, এইসব মানে নিজের কিছুটা থাকে না চাহিদা, সেটা করা কিন্তু আমার সময় আছে, সময় বের করতে হয়। অ্যাকচুয়ালি সময়টা থাকে না কারো হাতেই, সময়টা সেটা নিজের জন্য বের করতে হয়। সেটা আমরা বের করি, জামাই কি বলবো, তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই মিলে বের করি যায় সময়টা, যাতে সবার সময়টা এক না, আর মরলেই শেষ সব কিছু। তাই চেষ্টা করি সব কিছু মিলিয়ে চলার। আর এখানে তো যখন বিয়ে হয়ে এখানে আসার পর থেকে তো আর সেদিনটা নেই, কারণ এখানে মানুষ শ্মশানে প্রদীপ দেয় না, ঠিক আছে? এখানে শুধু জাস্ট জলে ভাসাবে আর যার যার ঘরে জ্বালাবে। আমাদের বাবার বাড়ির নিয়মটা আলাদা, আর এখানের আলাদা নিয়মটা, ঠিক আছে? আমাদের জলেও ভাসাতে হয়, শ্মশানেও দিতে হয়, ঠিক আছে? এখন যার যার নিয়ম। এখন তো জলে ভাসানোর জন্যই আমি এখন সলতা বানাচ্ছি। দেখো কতগুলো তুলো নিয়ে বসে গেছি। যদি কেউ থেকে থাকো অ্যাক্টিভ, প্লিজ যুক্ত হয়ে যাও, সবাইকেও বলছি। কি যে হলো, আমার লাইভে নজর লেগে গেছে, কেউ আসে না লাইভে। আগে তো অনেক দিদি ভাইরা আসতো, দাদা ভাই আসতো। আমি লম্বা লম্বা করে বানাচ্ছি, কারণ দু দিকটা এভাবে দিয়ে দিব, ঠিক আছে? নৌকাতে যখন দিব, যেটা জলে ভাসাবো, তাই লম্বা লম্বা করে বানাচ্ছি। হ্যাঁ, তোমরা আবার হাসবে দেখে এটা কি বানাচ্ছি, ঠিক না? কোন কলমে লেখছো বিধি, ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার।
চারটে, পাঁচটি, ছয়টি, সাত, আট। এই দেখো, কেমন হয়েছে আমার সলতেগুলো? এবার কমেন্ট বক্সে জানাবে তোমরা, কমেন্ট করো তাড়াতাড়ি করে। কেউ কি আছো লাইভে? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না।
ওগো, শুনছো? শুনছো? এখানে নিয়ে আও, আনি, এখানে আও।